আগামীকাল মঙ্গলবার ৬ আগস্ট থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। খুলে দেওয়া হবে কলকারখানা সহ সকল ধরনের অফিস আদালত। আগামীকাল সকাল ৬টা থেকে শেষ হচ্ছে কারফিউ। উল্লেখ্য, আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবার ও বুধবার ৩ দিন সাধারণ ছুটি ঘোষণা করেছিল সরকার। সরকার প্রধানের পদত্যাগের মধ্য দিয়ে কারফিউ অবস্থা শিথিল করা হয়েছে এবং সাধারণ ছুটি বাতিল করে শিক্ষা প্রতিষ্ঠান ও সকল ধরনের কলকারখানা ও অফিস আদালত খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।